এই একটা রান্নাশিখতে গিয়ে কত বছর যে লেগেছে, প্রতিদিনই শ্বশুর শাশুড়ির কাছে মুখ খেয়েছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভগবানের সেবা হয়ে গেছে। সকালবেলায় দেখো অনলাইন থেকে কিছু জিনিসপত্র অর্ডার করা হয়েছিল, সেটা এত সকালবেলা চলে এসেছে। চাল, আটা, তেল এগুলো ছিল, তো গুছিয়ে গাছিয়ে রাখবো পরে। এখন একটু বৈদিক চা করে নিয়েছি, নিমকি দিয়ে প্রসাদ পাচ্ছি। আমি আর প্রভুজি, জয়িতা স্কুল চলে গেছে। অবশ্য গোগো কলেজে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাও বসিয়ে দিয়েছি। একদিকে অন্নটা বসিয়ে দিলাম, চাল ধুয়ে তুলে দিলাম। আর ফ্রিজে আনাজ আছে, তো অবশ্য কালকে রাত্রেই আমি আনাজ কিছু বানিয়ে রেখেছি, যা আজকে রান্না করব, তাই জন্য তাড়াতাড়ি হবে। বাঁধাকপি বানিয়ে রেখেছি, জানো তো বাঁধাকপি রান্না করতে অনেক টাইম টাইম লাগে, তো সেই জন্য বানিয়ে রাখলে তাড়াতাড়ি হবে। এদিকে বাঁধাকপিটা একটুখানি হাঁড়ির মাথার পর দিয়েছিলাম ভাপানো হওয়ার জন্য, আর একটু দিয়ে দিলাম গ্যাসেতে, আর একটু সেদ্ধ হয়ে গেলে জল ঝারিয়ে রান্না করবো। আর এদিকে চীনা বাদাম ভেজে নিচ্ছি মেথি শাকের জন্য। মেথি শাকটাও বেছে রেখেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেল, একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু সবজি বানিয়ে নিয়েছি, সেটা ভাজা হয়ে গেলে তারপর মেথি শাকটা দিয়ে দেবো। আর যে বাদামটা ভেজে রেখেছি ওটা পরে মেশাবো, নইলে নরম হয়ে যায়। আর ওদিকে বাঁধাকপির জন্য আর একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে আলু ভাজছি, বাঁধাকপিটাও রান্না করে নেবো। দুটো কড়া একসাথে করলে তাড়াতাড়ি রান্না হয়। আর আলুগুলো একদম ছোটো ছোটোই করেছিলাম, নুন হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি। আর বাঁধাকপিটা সেদ্ধই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু কলেজ যাবে, আগে ভগবানকে সেবা দিয়ে তারপর তো দিতে হবে, সেই জন্যে। আর বাঁধাকপির মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা, টমেটো, আদা, একটুখানি হিং দিয়ে দিলাম, জল ঢেলে দেবো হালকা করে, একটু নামার সময় গুড় দিয়ে দেবো, হয়ে যাবে। অনেকখানি কুল ছিল, সেটাকে এখন ইয়ে গুড় দিয়ে চাটনি করে নিয়েছি, এটা খেজুর গুঁড়ি, তো আলাদা আলাদা করে রাখবো দুটো পাত্রে, আজকে আর কালকে হয়ে যাবে। অনেকখানি চাটনি হয়েছিল। তো যাই হোক, সব রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে শসা আর দই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, এটাই এখন গৌকে দিয়ে দিই, ও প্রসাদ পাবে, আবার টিফিনও নিয়ে যাবে। সকালবেলা এই ব্যস্ততা। এটা হলো রাত্রিবেলা, সকালে কাজকর্ম সেরেছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি, রেস্ট নিয়েছি। তারপরে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, মটর সাথে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, একবারে এক মুঠো মতো আলু দিয়ে সেদ্ধ করেছিলাম।
সয়াবিন।
প্রথমে জিরে ফোড়ন দিয়ে আলুটা সেদ্ধ আলুটা ভেজে নিচ্ছি, তারপরে একটুখানি আদা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর গুঁড়ো মশলা ইউজ করবো, আর টমেটোও দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওই সয়াবিনস আর মটরটা একসাথে সেদ্ধ করেছিলাম, সেটার মধ্যে দিয়ে দেবো। সয়াবিন শরীরের পক্ষে ভালো, আর একটু কাঁচা ছোলাও তার মধ্যে দিয়েছিলাম। আটা মেখে নিয়েছি, রুটি করে নেবো। তরকারিটা হইতে হচ্ছে ব্যাস, এক মাখো মাখো মতো হয়ে গেছে। একটু রসা রসা রেখেছি, এর মধ্যে এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা একেবারে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা বেশ গন্ধটা ভালো লাগে। আটা মাখার পর এখন রুটি করে নিয়েছি। এই একটা রান্নাশিখতে গিয়ে আমার অনেক বছর লেগেছে এই রুটি করা, এক একটা করে রুটি করা। প্রত্যেকটা রুটি সুন্দর করে ফুলবে সেরকম, তবেই নরম হবে। এই রান্নাটা শিখতে গিয়ে আমার কত বছর লেগে গেছে। শ্বশুর শাশুড়ির কাছে অনেক মুখ খেয়েছি, কারণ রুটি যদি শক্ত হয়ে যায়, একটু এদিক থেকে ওদিক হলেই রুটিটা শক্ত হয়ে যাবে আর খেতে পাওয়া যাবে না। কিন্তু রুটি যদি না ফোলে তা সেটাও তো যাই হোক, এইটা শেখা মানে অনেক বছর লেগেছে, তাও নিজের প্রচেষ্টায়। শাশুড়ি ঠিক মতো করে শেখাতো না, শুধু দেখাতো এরম এরম করতে হবে, কিন্তু আসল প্রসেসটা যদি না দেখায় তাহলে রুটি ফুলবেও না আর রুটি নরমও হবে না। তো ওই এক একটা করে রুটি করা খুব ধৈর্যের ব্যাপার। তাছাড়া আবার জনতায় করতে হতো, এরকম গ্যাসে না। আমি তো গ্যাসে করা শিখেছি
একেবারে নিজের থেকেই।
আর রান্নাবান্না হচ্ছে একটা আর্ট, যে যার নিজের একটা আলাদা ট্যালেন্ট আছে, কেউ কারোর মতো হতে পারে না।
প্রতিদিন রুটি করতে যেন ভয় লাগতো। আর এটা আমাকে একজন কমেন্ট করেছে যে কিভাবে আমি রুটি করি পুরোটা দেখাতে।
রুটিটা দিয়ে হালকা করে ভেজে আবার উল্টে দিয়েছিলাম। আবার এই দিকটা আবার ভালো করে পুড়িয়েছিলাম, পুড়িয়ে আবার কাঁচা দিকটা চাটুতে রাখলাম। এবার রুটিটাকে ফোলাবার চেষ্টা করবো, হয় খুন্তি দিয়ে নয় কাপড় দিয়ে। আমি কাপড় দিয়েও দেখাবো, খুন্তি দিয়েও দেখাবো। হালকা হালকা করে ফোলাচ্ছি। আর এরমভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মাঝারি থাকবে, একদম রুটি মানে খুব জোরে গ্যাস দিয়ে দিলে পুড়ে যাবে। দেখো ফুলে একবারে দোদমা হয়ে গেল। এরম করে প্রত্যেকটা রুটি করতে হয়, আর নরমও থাকবে। এই দেখো এটাকেও আমি তাই সেরমভাবেই করেছি। আবার এখন কাপড় দিয়ে চেপে চেপে দেখাচ্ছি। গ্যাসে করাটা আমি খুব টাফের ব্যাপার, গ্যাস জোরে ধরলে পুড়ে যাবে রুটি, খুব সাবধানে করতে হবে, কিন্তু রুটি খুব সুন্দর হয়। আর জনতায় করতে গেলে সলতে দেওয়া যে জনতা, খুব ধৈর্যের দরকার, অনেক ধীরে ধীরে হয়। ওতেও আবার রুটি খুব শক্ত হয়ে যায় একদম ধীরে ধীরে আঁচ না পেলে। যাই হোক, প্রত্যেকটা রুটি খুব সুন্দর করে ফোলে, আর ফুলে ফুলে দোদমা হয়েছিল, পড়ে যাচ্ছিলো, এত ফুলেছে। এই ভগবানকে ভোগ নিবেদন করেছি একটু কাঁচা ছোলা স্যালাড হিসাবে, কাঁচা লঙ্কা শসা দিয়ে আর গুড় দিয়ে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।